আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের জন্য আরেকটা সাধনা নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা পরি সাধনা। তো এই পরিটাকে আপনারা কিভাবে হাজির করবেন এই নিয়ে আমি আপনাদেরকে আজকে সব কিছু আলোচনা করব ইনশাল্লাহ। আসুন আমলে চলে যাই। তো এই আমলটা করার জন্য আপনাদের লাগবে হচ্ছে নতুন চাঁদ ওঠার পরে যেই জুমারাত আসে, যেই মনে করেন 3 দিন চলে যাবার পরে যে বুধবারের দিন আপনাদের সামনে আসে, ওই বুধবারের দিন সারাদিন চলে যাওয়ার পরে রাতের 12টার পরে আপনারা এই সাধনাটা করবেন। তো এই আমলের জন্য আপনাদের সামানা লাগবে হচ্ছে, প্রথমে লাগবে লোবান। আপনারা লোবান জ্বালাই দিবেন, এরপরে এই আমলটা করবেন। লোবান ছাড়া যদি আগরবাতি আপনারা দেন তাহলে কিন্তু আপনার আমল হবে না। এই আমলের নিয়ম হচ্ছে লোবান জ্বালিয়ে আপনার এই আমলটা করা লাগবে, ঠিক আছে? তো আপনি কয়লার উপরে লোবানগুলো আপনি গুঁড়ি করে আপনি জ্বালাই দিবেন ইনশাল্লাহ, এর থেকে অনেক সুন্দর স্মেল বাহির হবে ইনশাল্লাহ। তো এই আমলটা করবেন পশ্চিম দিকে হয়ে সবার প্রথমে আপনি পাকসাপ অবস্থায় একা রুমে চলে যাবেন। যেই রুমে আপনি আমল করবেন কেউ যাতে আপনাকে কোনো ধরনের ডিস্টার্ব যাতে না করে, এমনকি কেউ যাতে না জানে যে আপনি কি করতেছেন, ঠিক আছে? কেউ যদি জানে যে আপনি এই সমস্ত আমল করতেছেন বা পরি সাধনা আপনি করতেছেন, তাহলে আপনি যার জন্য আমল করতেছেন সে আপনার সামনে জীবনও হাজির হবে না। তো প্রথমে আপনি 11 বার সূরাতুল ফাতিহা, 7 বার আয়াতুল কুরসি, 4 কুল পাঠ করে একটা মার্কার কলমে আপনি দম করে দিবেন। তারপর আপনি একটা হেসার, আপনার সামনে একটা গোল হেসা দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি ওই একই নিয়মে 11 বার সূরাতুল ফাতিহা, 7 বার আয়াতুল কুরসি আর হচ্ছে 4 কুল আপনি পাঠ করে আপনার শরীরটাও বন্ধ করে নেবেন। তো যখন এইটা শেষ হয়ে যাবে, আপনি পশ্চিম দিক হয়ে একটা আজিমত পাঠ করবেন। আর এই আমলের জন্য আপনার জামালি ফরজ আদায় করতে হবে, ঠিক আছে? যেমন দুধ, ডিম, পেঁয়াজ, রসুন, আদা এইগুলো আপনি খাইবেন না, এমনকি গোস্ত, মাছ এইগুলো জিনিস আপনারা খাবেন না। পান্তা ভাত খেয়ে এই আমলগুলা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই সমস্ত আমলে কামিয়াবি হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনি যখন সব কিছু আপনি করবেন, তারপরে আপনি একটা আজিমত পাস করবেন। আজিমতটি হচ্ছে, আর আজিমতটা হচ্ছে আজামতু আলাইকুম ওয়া আকসামতু আলাইকুম জয়া পরিহাজিরসু বি হাক্কি ইয়া বুদ্ধুহ। আমি আপনাদের আবার এই আজিমতটা বলতেছি, একটু শুনে। আজামতু আলাইকুম ওয়া আকসামতু আলাইকুম জয়াপুরি হাজির সুবি হাক্কি ইয়া বুদ্ধুহ। এই আজিমতটা পাঠ করবেন হচ্ছে 1011 বার।
এই আজিমতটা পাঠ করবেন হচ্ছে 1011 বার পাঠ করে আপনি ওই জায়গায় একটু 5 মিনিট অপেক্ষা করবেন, দেখবেন কেউ আসে কি। যদি কেউ না আসে, আপনি যেই রুমে আমল করছেন ওই রুমে আপনি ঘুমায় যাবেন, ঠিক আছে? এই আমলটা ইনশাল্লাহ করেন, 7 দিনে বা 21 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবেন। তো পরিসাধনা করার জন্য আপনার রুহানিয়াত হাসিল করা লাগবে, অর্থাৎ রুহানি শক্তি আপনার লাগবে, বাতিনি যেটা আখ আছে ওইটাও আপনার প্রয়োজন, এছাড়া আপনি কামিয়াবি জীবনও হতে পারবেন না। তো এইগুলো আমল আগে করে নেবেন, তারপর আপনি জিন পরি সাধনা করতে যাবেন, অন্যথায় আপনার ক্ষতি হতে পারে। তো প্রিয় ভাই ও বোন, যারা এই আমলটা আপনারা করবেন আমার কাছ থেকে ইজাজত নিয়ে আপনারা এই আমলটা করবেন, ইনশাল্লাহ আপনারা কামিয়াবি হবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া, জাযাকাল্লাহু খাইর। আসসালাম।